বাংলাদেশ খেলাফত মজলিসে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তারা দলে দলে যোগদান করছেন। আমরা তাদের সকলকে নিয়ে বাংলাদেশে খেলাফত কায়েমের এই গণ আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আজ যোগদানকারী যারা, তাদেরকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই। সেই সাথে সংস্কার করে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে জাতীয় সংসদে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যেন তৈরি না হতে পারে, সেই ধরনের কোন একটি ধারা এবারে সংবিধান সংস্কারের মাধ্যমে অন্তর্ভুক্ত করবার জোর দাবি জানাচ্ছি। আগামী জাতীয় সংসদে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একদল যোগ্য, দায়িত্বশীল, জনগণ জননন্দিত নেতৃবৃন্দকে আমরা জনগণের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে দেখতে চাই। এজন্য আমি
এক আসন, চার আসন।
ফরিদপুরের এক আসন থেকে বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গার আসন থেকে মুফতি শরাফত হোসেনকে আমাদের দলীয় প্রতীক রিকশা তুলে দিয়ে আপনাদের সকলকে তার সহযোগিতায় মাঠ ময়দানে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাই। করবেন তো আপনি ইনশাআল্লাহ? ফরিদপুর চার ভাঙ্গার ভদ্রাসন সদরপুর আসন থেকে মিজানুর রহমান মোল্লা সাহেবকে রিক্সা প্রতীক হাতে তুলে দিয়ে ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে তার প্রতি সহযোগিতার হাত মাঠে ময়দানে কাজ করার উদাত্ত আহ্বান জানাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ ইসলামী বিপ্লবের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এদেশের সকল ইসলামপন্থী আমরা হাতে হাত রেখে আগামী বাংলাদেশ একটি সাম্রাজ্যবাদ বিরোধী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। কোন বিদেশি আধিপত্যবাদী শক্তির আধিপত্য বাংলাদেশে চলবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ইনশাআল্লাহ ভাবে আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, তৌফিক দান করুন। আমার বাংলাদেশ সকল ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পাক, সব ষড়যন্ত্র হত্যাকারী চক্রান্তকারী উগ্র গোষ্ঠী নিপাত যাক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।